বন্ধুরা দেখো বাবু হচ্ছে রে, আজ মাছটা বেশ বেচে দেবো।
তাই যে বন্ধুরা সকাল সকাল পাইকার হচ্ছে, পাইকার মাছ দেবো। তো তোমরা মাছগুলো দেখো একবার। এই যে একটা বড় একটা এখানে পাইছে, তা এটা কিবা কয় গ্লাস কাপড় বাচ্চা কয়। আর এখানে খট্টি পুটি পাইছে, তা খট্টি পুটিগুলো তো দিবেন না, খট্টি পুটিগুলো আমরা আজকে খামো ভাজা করে করলে। তো দুদিন থেকে মাছ খাইনি। আর বন্ধুরা এই দেখো নদীর জল কতগুলি হয়েছে, এই দেখো নদীর জল কতগুলি হয়েছে। আর এখানে খরা তো আমার একেবারে হামেলি আছে জলতে, আর খরা তো একেবারে ডুবুং ডুবুং হয়েছে টুকটুক থেকে খরা। আর বন্ধুরা যে মাছ তুলিয়ে এনেছে, কালকের মাছ আছে এখানে, রাতিটি অল্প ভাগ্যটা ভালো আছে, মাছগুলি বিক্রি যাওয়ার পায় নাই, তার জন্য এরা তুলিয়ে এলে। এলা এই দেখো মাছগুলি কত বড় বড় সাইজ, আর ভালো কয়টা আছে খট্টি পুটি, তা মুই তুলে নিবেন না। আমরা একবেলা ভাত খাচ্ছি, তা বাবু মুই ভাজা করে দিম, তার জন্য মুই দুইটি রাখলাম, দুইটি হয়ে যাবে। ইয়ে বা তো খাওয়ার নাই, আমার দুই মাছ খামো, তার বদলে হয়ে যাবে। তা বন্ধুরা এই যে পাইকারি এখানে দিবে, তা কতগুলো মাছ মাপে দিচ্ছে তোমরা আইডিয়া করো বন্ধুরা। দুই কেজি করে শিল দেওয়া আছে, তা তোমরা পাইকারি ওখানে শিলে দিয়ে দিল, এই যে তোমরা তোমরা ওটা আইডিয়া করে নাও কতগুলি করে হবে। তো পাইকার তো শিল ওখানে দিয়েই দিল, তোমরা তো জানেন শিলটা তো দেখলে না কতগুলি করে শিল, তার বদলে তোমরা জানবেন কতগুলি হবে। এই যে মাফি দিচ্ছে পাইকে, এই যে মাফির তাও মেলা হেলা দাঁড়িয়েছে। তাই এই যে মাফিল মাফি থুল। তা বন্ধুরা তোমরা দেখলেন কতগুলি হল, এক পাল্লার আরও হবে, আরও আরও এক কেজির মতো হবে। তাই দেখো আরও এক কেজির মতো হবে, একবার মাপলে হয়ে যাবে। এই যে তা বন্ধুরা এখানে দুই দিনকের মাছ আছে, তা মায়ের টাইম পায় নাই, তার জন্য দুই দিনকের মাছ এখানে আছে সাড়ে তিন কেজি মাছ হল। তা সাড়ে তিন কেজি মাছটা তোমরা দেখো, এই যে আরও এটি এক কেজির বেশি হবে এখানে। এই দেখো মাছটা এটা খাঁচার নীল। তা বন্ধুরা কারোর এখানে এমন মাছ আছে তা মোক কমেন্টে জানাবেন। আমার এতে এমন মাছ প্রচুর পাওয়া যায়, তো সেই মাছ পাওয়া যায় শীতল শুটকে শুকিয়ে জন্য কাগজ তো মাছ না খাও মোক কমেন্টত জানাবেন, মুই আমার কি মাছ নিয়ে যাবেন। তাই দেখো মাছ আমার মাপা হয়ে গেল, আর বেশি তো মারি নিয়ে এলাম মাছ, মাছ মারার টাইম নাই। আর এদিকে বন্ধুরা আমার খোলাম বাড়ির জল খালি শুকিয়েছে, তো দেখো খোলাম বাড়িখানে কী অবস্থা হয়েছে। এই দেখো মুই এলা এখানে দুটো মাছ কাটে নিম। এই দেখো মুই নিয়ে গেলাম দুইটি মাছ, খালি পড়ি যায়। তা বন্ধুরা এই দেখো মাছ এটি ড্রামত মানে ভরাইছে, আর মাছগুলো বত্তায় আছে কেমন ফুল করেছে। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।